আজ বালুটিকুরি তনুশ্রী ভবনে প্রত্যেক বছরের মতো এবছরও সমাজসেবী অসিত চ্যাটার্জির তত্ত্বাবধানে হয়ে গেল গণ উপনয়ন। আজকের এই উপনয়নে প্রায় 40 জন ব্রাহ্মণ সন্তান অংশগ্রহণ করে। সমস্ত পুজোপাঠের নিয়মকানুন মেনে আজকের এই উপনয়ন সমাপ্ত হয়। পরে এই উপনয়নকে কেন্দ্র করে প্রায় 1000 মানুষ অন্নগ্রহণ করে। সমস্ত দায়িত্বে ছিলেন অসিত চ্যাটার্জি এবং বেশ কিছু স্বেচ্ছাসেবক। পরে অসিতবাবু আমাদের প্রতিনিধিকে জানান যে তিনি এইভাবেই মানুষের পাশে থাকতে চান এবং মানুষের সেবা করতে চান। রিনা হালদারের রিপোর্ট, GM news, Howrah.
দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, মধ্যে নারায়ণায় নমঃ, অধে অনন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রপালে নমঃ, সন্মুখে শালগ্রাম শিলারূপী ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ। কর্তব্যেষি অহমত্ত মৎসংকল্পিত গণ উপনয়ন কর্মণি পুণ্যাহং ভবন্তু ন প্রবন্তু, পুণ্যাহং ভবন্তু ন প্রবন্তু, ঋদ্ধিং ভবন্তু ন প্রবন্তু, ঋদ্ধিং ভবন্তু ন প্রবন্তু, ঋদ্ধিং ভবন্তু ন প্রবন্তু। ওম ঋদ্ধতাং, ওম ঋদ্ধতাং, ওম ঋদ্ধতাং। কর্তব্যেষি অহমত্ত মৎসংকল্পিত।
এ বাবু ঘুরে দাঁড়া, এ বাবু ঘুরে দাঁড়া, এদিকে ঘুরে দাঁড়া, এদিকে ওইদিকে মুখ করে দাঁড়া। হ্যাঁ, আর আটু করো, আটু করো, এই দিদি আটু আছে।
চান করতে হবে তো।
এদিকে এদিকে।
ওম পুনরুজ্জা নিবাসম্ভো পুনরগ্ন ঈশা উষা পুরণ্যবাহী অংশ স্বাহা। প্রজাপতি ঋষে গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা প্রায়শ্চিত্ত বিনিয়োগ। ওম সহরত্না নিবর্তন্ন সগ্নে বিনন্ন ধারয়া বিশ্বনস্য বিশ্বপুষ্পরিষে অগ্নিতদস্য কল্পেতং হি বেদ প্রজাপতি ঋষে পংক্তি।
রোজ খোঁজ নিচ্ছে তোমার।